জয় জয় শ্রী রাধেশ্যাম। এখন আমরা উত্থান একাদশী ব্রত কথা বা মাহাত্ম্য কথা শ্রবণ করব। উত্থান একাদশী ব্রত উপবাস করতে হবে 1/11/2025 শনিবার, পালন করতে হবে 2/11/2025 রবিবার 9:25-এর মধ্যে, সকাল 9:25-এর মধ্যে পালন করতে হবে। এখন আমরা উত্থান একাদশী বা প্রবোধিনী ekadashi Katha শ্রবণ করব। কার্তিক মাসে শুক্লপক্ষে একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসে শুক্লপক্ষে একাদশীর নাম আমার কাছে কৃপাপূর্বক আলোচনা করুন বা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী নাম উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মাহাত্ম্য কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো। আর এখন আমরা সেই ব্রহ্মা নারদের বর্ণিত কথা এবং কৃষ্ণ যুধিষ্ঠিরের বর্ণিত সেই কথা আজকে এখন আমরা শ্রবণ করব। তো দেখা যাক ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির কি বলছে। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দের শয়ন থেকে জেগে ওঠেন। তাহলে কি বলছে যে এই একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন। ভগবান কৃষ্ণ যে 4 মাস ধরে শয়নে ছিল, আজকের দিন এই শয়ন একাদশীতে, এই উত্থান একাদশীতে জাগরণ করবে বা জেগে উঠবে।
সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। কে বলছে? নারদ মুনি ব্রহ্মাকে বলছে। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থ পাপ নাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তি প্রদায়িনী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো? বলছে এই একাদশী করলে কি হয়? 1000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় আর শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো? এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য, সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত সমান বা সমান পাপ রাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করে তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল
কম্বল লাগবে একটা করে কম্বল।
করেন, যে ফল লাভ করেন, সেই এই ব্রত উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়। বলছে যে শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রত উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়। বলছে এই ব্রত যদি যথাযথভাবে পালন করা যায় তাহলে আশা নিজের ইচ্ছা মতো ফল লাভ করা যায়। যেটাই আশা করবে, যেটাই ভগবানের কাছে চাবে, সেই ফল পাওয়া যায়। কিন্তু অভিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যাহারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরাও স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যা জনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়।
অশ্বমেধ যজ্ঞ দ্বারা যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করে সেই সকল ফল অনায়াসে লাভ হয়ে যায় বা লাভ করা যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করে তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশী উপবাস করলে সর্বশাস্ত্রের জ্ঞান ও তপস্যা সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত উপবাস করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এই 84 লক্ষ যোনির মধ্যে তাকে আর ভ্রমণ করতে হয় না। অনায়াসে শ্রী গোবিন্দের কাছে বৈকুণ্ঠ ধামে চলে যায়, তার সঙ্গে মিলিত হয়ে যায়। এমনকি মন বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের চরণে শ্রী অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাসের দিনে শ্রী হরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করে, তাদের পক্ষে জগতের দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্যগ্রহণের স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, এই উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পূর্ণও বিফল হয়।
হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীতি হন না। এই মাসে শ্রীবিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোন ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পূর্ণ জন্ম হবে না। এই মাসে বহু ফলমূল, ফুল, অগুর, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পূর্ণ সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্ঘ্য প্রদানের তার কোটিগুণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবায় এখানে বলছে যে নববিধা ভক্তির মধ্যে যেমন শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ করেন, জল সেঞ্চন ইত্যাদি করেন, তারা মুক্তিলাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে শ্রীহরি বাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি ফল লাভ হয়। বলছে যে দামোদর মাস বা কার্তিক মাসে যদি কেউ ভক্তিপূর্ণভাবে ভগবানের সেবা করে এবং প্রত্যেক দিন যদি একটি করেও বা দুটি করে তুলসী পাতা ভগবান শ্রীহরির চরণে অর্পণ করা যায়, তাহলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। তো এখন আমরা উত্থান একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করলাম। আজকে অনেকেই যে চতুর্মাস ব্রত করছে তার ব্রত পূর্ণ বা শেষ, কিন্তু অনেকে আবার যারা পূর্ণিমা থেকে শুরু করেছে তারা পূর্ণিমাতেই শেষ করবে। তো আমরা উত্থান একাদশী পালন করব 1/11/2025 শনিবার, আর পালন করব 2/11/2025 রবিবার। অনেকে 2 তারিখেও একাদশী করবে। তো পরবর্তী ভিডিও পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। জয় জয় শ্রী রাধে, নিতাই গৌর হরি।